লুটতরাজ, খুন, ধর্ষণের মতো অপরাধ সংঘটিত করেছে, তারই প্রতিবাদে হিন্দু এক হও, এক হও, এক হও, বাঙালি সকল হিন্দু এক হও, এক হও, এক হও, হিন্দু হিন্দু ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু। কাশ্মীরের পেহেলগাঁওতে কিছু বাঙালি পর্যটক গিয়েছিলেন সেখানে ঘুরতে অথবা বেড়াতে, সেখানে পাকিস্তানের কিছু সন্ত্রাসবাদী জঙ্গি একদম নাম জিজ্ঞাসা করে বাঙালি হিন্দু চিনে নির্মমভাবে গুলি করে হত্যা করেছে, এমনকি মহিলাদের কপালে দেখেছে তাদের কপালে সিঁদুর আছে কিনা। অতএব আপনাদের আগামী প্রজন্মকে সুরক্ষিত রাখতে আজই আমাদের সঙ্গে পায়ে পা মেলান। সকল হিন্দু এক হোক, এক হও, এক হও, বাঙালি।
পশ্চিম বাংলার বিভিন্ন জেলায় হিন্দুদের উপর বিভিন্ন রকম অত্যাচার এবং সাম্প্রতিক কাশ্মীরে জঙ্গি হানার ঘটনায় পরিপ্রেক্ষিতে আজ ধুবুলিয়া বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে এক মিছিল বার করা হয়। এই মিছিল এলাকার বিভিন্ন জায়গায় পায়ে হেঁটে মোটর সাইকেলের র্যালি, সাইকেল র্যালির মাধ্যমে এই মিছিল সম্পন্ন হয়। এই বিক্ষোভ মিছিলে মহিলারা পায়ে পা মিলিয়ে হাঁটেন এবং তাদের উপস্থিতি ছিল যথেষ্ট চোখে পড়ার মতন। ধুবুলিয়া বাস স্ট্যান্ডের কাছে একটি পথসভারও আয়োজন করা হয়। সেই পথসভায় বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে বিভিন্ন নেতা নেতৃত্বরা বক্তব্য রাখেন। এই পথসভা এবং বিক্ষোভ মিছিলের সাধারণ মানুষের উপস্থিত ছিল যথেষ্ট চোখে পড়ার মতন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কর্মসূচি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে জেহাদি শক্তি হিন্দুদের উপর যে আক্রমণ নামিয়ে এনেছে, পশ্চিমবঙ্গে হিন্দুদের বসবাসের অযোগ্য হয়ে উঠেছে। এছাড়া গোটা পশ্চিমবঙ্গে যে দুর্নীতি, সেই দুর্নীতিতে পশ্চিমবঙ্গের মানুষ অতিষ্ঠ হয়েছে। সেই সাথে হিন্দুদের উপর বিভিন্ন জায়গায় আক্রমণ। আপনারা আজকে যে পদযাত্রা করছি, গতদিনই আপনারা জানেন যে গতদিনই কাশ্মীরে হিন্দু বেছে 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 হিন্দুদের উপর আক্রমণ করা হয়েছে।
যে সমস্ত গাড়িগুলো রাস্তার উপর আছে, গাড়িগুলো আপনারা একটু রাস্তার সাইডের দিকে রেখে দিন, যাতে কোনো পথ পথ চলতি লোকের অসুবিধা না হয়।
এই গোটা পৃথিবী এবং দেশ এবং রাজ্য জুড়ে যে হিন্দুদের উপর আক্রমণ, তা অবিলম্বে বন্ধ করার দাবিতে আজকের এই বিক্ষোভ যাত্রা।
আপনাদের গাড়িগুলো একটু সাইডে রেখে দিন, আমরা এখনই পথসভা শুরু করব।
আপনার নাম?
সুজিত মিত্র, মুর্শিদাবাদ নবদ্বীপ যে মুর্শিদাবাদ নদিয়া মিলে যে নবদ্বীপ বিভাগ, বিভাগ সম্পাদক।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।